দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। অর্থাৎ আমাদের চোখের সামনেই, হাতের কাছেই অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, অনেক ইতিহাস লুকিয়ে আছে, যেগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। এই যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু সেই রড ছাড়া, সিমেন্ট ছাড়া, শুধু চুন সুরকি দিয়ে গড়া একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দর্শক, এই বাড়িটি কিন্তু যেটার একশো বিশ বছরের যে পুরনো যে ভবনটি আপনারা দেখছেন, এই ভবনটির যে নির্মাণ কাঠামো, সেই নির্মাণ কাঠামোটা কিন্তু সেই জমিদার বাড়ির আদলে নির্মিত। প্রায় সেই জমিদার শাসনামলেই কিন্তু নির্মাণ করা হয়েছে এই ভবনটি। এবং এই ভবনটির বয়স যেটা আমাদেরকে বলেছেন যে প্রায় একশো বিশ বছরের পুরনো এই ভবন। এবং এই ভবনের যে ডিজাইন, সেই ডিজাইন কিন্তু সেই মুঘল স্থাপত্য নিদর্শনেরই একটি প্রমাণ দেয়। আকাশে বৃষ্টির ঘন ঘটা, ঠিক এই মুহূর্তেই দাঁড়িয়ে আছে ঢাকার সাভার প্রেস ক্লাবের সামনে এবং আমার পেছনে আপনারা একটি ফটক দেখতে পাচ্ছেন। এই ফটকটি কিন্তু অনেক পুরনো একটি ভবন, সেই ফটকের ওই পাশেই রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে এই ফটকের ওপারে একটি যে অনেক পুরনো ভবন রয়েছে, এই ভবনটিকে সবাই ধোপা বাড়ি বলে চেনেন। এবং এই ভবনটি কিন্তু আমি এই বাড়ির যারা লোকজন আছেন তাদের সাথে কথা বলে যেটা জেনেছি, এই যে ধোপা বাড়ি, এই ধোপা বাড়িটা কিন্তু প্রায় একশো বিশ বছরের পুরনো একটি বাড়ি এবং এই বাড়িতে চার পুরুষ যাবত বসবাস করছেন একান্নভুক্ত পরিবার। আমরা এই বাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, সাভারের এই ধোপা বাড়ির বিস্তারিত ইতিহাস নিয়ে আমি আসছি তোফাসানি। চোখ রাখুন C N I news twenty four এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর ফেসবুক পেজে যারা আছেন তারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।